ঢাকায় পৌঁছেছে পাকিস্তান দল। লিটনদের সামনে প্রতিশোধের আগুনে তিন ম্যাচের টানটান সিরিজ। তিন ম্যাচ, দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর আগুনে প্রতিশোধের প্রতিশ্রুতি। হ্যাঁ, ঢাকায় এসে গেছে পাকিস্তান দল, আর লিটনদের সামনে এবার শুধুই একটাই লক্ষ্য, মাঠে জবাব। ষোলো জুলাই সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে পাকিস্তান দল। দ্বিতীয় বহর বিকেলে এসে পৌঁছাবে। তবে এবার স্কোয়াডে নেই বাবর আজম, রিজওয়ান, হারিস রউফ কিংবা শাদাব খান। নতুন মুখ নিয়ে আসছে পাকিস্তান, আর তার মানে মাঠে চমক থাকবেই। প্রসঙ্গত, ঘরের মাঠে কিছুদিন আগেই বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছিল পাকিস্তান। এই সিরিজটা তাই শুধু ক্রিকেট নয়, লিটনদের জন্য একটা মান ইজ্জতের লড়াই। আর এই সিরিজ কোনো এফটিপি সূচির অংশ না, তাই বোর্ড টু বোর্ড সম্মতিতে এটা প্রস্তুতির মহড়া। বিশ, বাইশ ও চব্বিশ জুলাই মিরপুরের মাঠে হবে ভাগ্য পরীক্ষা। চোখ থাকবে লিটন সাকিবদের পারফরমেন্সে। বাংলাদেশ কি পারবে প্রতিশোধ নিতে, নাকি পাকিস্তান আবারও দেখাবে দাপট? এই উত্তরের জন্য আপনাকে থাকতে হবে মাঠের সঙ্গেই, আর আমরা থাকবো আপনাদের সঙ্গে সব আপডেট নিয়ে।